ওকে ওকে ওকে, আমাদের নেটওয়ার্কের ইস্যু ছিল, ঠিক আছে। যাই হোক, আমরা কিন্তু বরাবরের মতো শাকিল ভাইয়ের আইডিটা চলে আসছে। শাকিল ভাইয়ের আইডিতে কিন্তু আমরা ঢুকে পড়ছি। এখানে দেখতে পাচ্ছি তার আইডিতে একটা ইউএমপি হাতে স্ক্রিন নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে এবং আমরা যদি দেখি তাহলে কিন্তু এখানে প্রাইম লেভেল 3 এবং লাইকের মানে তার কিন্তু ডাইনামিকটা আছে। আর ইউএমপি এর স্কিন, সেটা কিন্তু ইভো ইউএমপির কথা যদি বলো তাহলে কিন্তু ইভো ইউএমপির স্কিন নিয়ে কিন্তু সে হাতে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু আমরা দেখতে পাইতেছি। তো এখানে আমরা দেখতেছি ব্যাটল রয়্যালে কিন্তু সে 9বার হিরোইক মাস্টার ডান দিছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্যাটল রয়্যালে সে 9বার হিরোইক মাস্টার ডান দিছে। আর এই সাইডে কিন্তু যদি লাইকের কথা যদি আমরা ধরি তাহলে কিন্তু সে তার লাইক আছে 3689টা, তার কিন্তু ডাইনামিক ডুও আছে। এবং আমরা যদি দেখি স্লোতে কোনো ম্যাচ খেলে, ডুয়োতে ম্যাচ খেলছে একটা এলিমিনেশন কিন্তু একটা, এবং ডুয়ো স্কোয়াডে ম্যাচ খেলছে 7টা এলিমিনেশন কিন্তু 18টা এলিমিনেশন কিন্তু তার কাছ থেকে আমরা দেখতে পাইছি। ওকে, এবং গেম প্লে মোটামুটি একটা ভালো গেম প্লে দেখতে পাচ্ছি ওপেন কালেকশনে ভিজন। এবং আমরা যদি দেখি তাহলে কিন্তু ভিজন আর P90-র একটা মানে গান দিয়ে কিন্তু সে বর্তমানে বিয়ারে ভালো খেলতেছে। সিএসএ যদি বলো তাহলে কিন্তু P90 আর ইউএমপির যে স্কিনগুলা, সেই স্কিনগুলা দিয়ে কিন্তু সে ভালো গেম প্লে করতেছে। এবং আমরা যদি লক্ষ্য করি সে কিন্তু মোটামুটি একটু ভালো খেলতেছে, যদিও এখনো সে ব্যাটল রয়্যালে অনেক স্কোয়াড এখনো সে হিরোইক মাস্টার ডান দিতে পারেনি। পরবর্তী আইডিতে আমরা যাইতে হবে, আমাদের পরবর্তী আইডিতে কে কমেন্ট করতেছে অবশ্যই যারা এখনো কমেন্ট করো নাই দ্রুত কমেন্ট করে ফেলো, পেজটাকে শেয়ার ফলো করো নাই ফলো করে ফেলো, স্ট্রিমটাকে শেয়ার যারা করো নাই শেয়ার করে ফেলো। আমাদের প্রতিটা স্ট্রিম শেয়ার কিন্তু তোমরা এখনো যারা শেয়ার করো নাই শেয়ার করে ফেলো। আর তোমাদের ইউআইডি কমেন্ট করে ফেলো যারা এখনো ইউআইডি কমেন্ট করো নাই। ইউআইডি কমেন্ট করলে কিন্তু তোমাদের আইডিতে রিয়াকশন দিয়ে দেবো এবং প্লাস কিন্তু ফ্রেন্ড লিস্টে আমরা কিন্তু অ্যাড করে নেবো। যারা অ্যাড হতে চাও তারা অবশ্যই অ্যাড হয়ে যাবা, দ্রুত দ্রুত কিন্তু অ্যাড হয়ে যাবা। এবং ফেসটাকে যারা এখনো ফলো করে নাই ফলো অবশ্যই করে ফেলবা। যারা এখনো ফেসটাকে ফলো করে নাই ভাই ব্রাদার সবাই একটু ফেসটাকে ফলো করে ফেলো, ঠিক আছে? ওকে, আমরা কিন্তু দেখতে পাইতেছি ভাই, আমাদের কিন্তু দেখতে পাইতেছি সবাই কিন্তু আমাদেরকে আমাদের ভিডিও একটু শেয়ার করে দেবা। লাইভ স্ট্রিমটা যারা এখনো দেখতেছো তারা কিন্তু অবশ্যই আকাশ ভাই যারা আসো সবাই একটু স্ট্রিমটাকে শেয়ার করে দেবা, ঠিক আছে? স্ট্রিমটাকে শেয়ার করে দিবা। আমরা স্ট্রিমটা শেয়ার হয়ে গেলে কিন্তু আমরা তোমাদের আইডিগুলো নিয়ে নেবো। ফার্স্ট অফ অল কিন্তু সবাই একটু স্ট্রিমটা শেয়ার করে দেবা, ঠিক আছে? ওকে, আমরা নেক্সট আইডির দিকে চলে যাই গাইস। নেক্সট আইডির দিকে কিন্তু আমরা চলে যাই। অবশ্যই কিন্তু তোমরা যারা দেখতেছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিবা, ঠিক আছে? নেক্সট আইডি কিন্তু আমরা পেয়ে গেছি। ভাইয়ের আইডিটা সার্চ দিয়ে দিলাম। আমাদের কি ওকে, পরবর্তী আইডিতে কিন্তু আমরা পেয়ে গেছি আকাশ ভাইয়ের আইডি। আমরা প্রোফাইলে চলে গেলাম সরাসরি। ওকে, তার প্রোফাইলে ঢোকার পর দেখতেছি হাতে একটা টু শুটারের স্কিন নিয়ে কিন্তু সে বর্তমানে লবিতে দাঁড়িয়ে আছে। এবং আমরা যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশের একটা রেড জার্সি, যেটারে বলো রেড জার্সি কিন্তু তার গায়ে আছে। এবং আমরা যদি দেখি তাহলে কিন্তু লেভেল 62, লাইক হচ্ছে 3347 লাইক নিয়ে কিন্তু অবস্থান করতেছে বর্তমানে। ব্যাটল রয়্যালে কিন্তু সে 7বার হিরোইক মাস্টার। এবং আমরা যদি দেখি তাহলে কিন্তু সিএসসির কথা যদি বলি তাহলে কিন্তু 7বার হিরোইক মাস্টার ডান দিছে। এটা একটা ভালো সুন্দর এবং তার কিন্তু অনেকদিন একটা ডাইনামিক ডুও আছে এবং সোলোতে 21টা ম্যাচ খেলছে এবং 46টা এলিমিনেশন। এবং আমরা যদি দেখি ডুওতে ম্যাচ খেলছে 14টা এলিমিনেশন কিন্তু 21টা এলিমিনেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওকে, আমরা যদি দেখি স্কোয়াডের কিন্তু 42টা গেম প্লে করা হয়ে গেছে অলমোস্ট, কিন্তু সে 42টা গেম প্লে করে ফেলছে এবং উইন কিন্তু 3টে উইন করছে। এবং এলিমিনেশনের কথা যদি আমরা বলি তাহলে কিন্তু 83টা এলিমিনেশন। সেখানে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্তেছি, সেখানে কিন্তু কেডি রেটের কথা যদি আমরা বলি তাহলে কিন্তু সে কেডি রেট কিন্তু একটা মোটামুটি একটা কেডি রেটও আছে এবং 2.13 একটা কেডি রেট কিন্তু আমরা দেখতে পাইতেছি। এবং আমরা যদি দেখি টপ থ্রিতে 7টা এবং টপ থ্রি রেট 16%, যেটা খুবই মানে এটা আর কি বা কি বলবো, এখানে যদি টপ থ্রি রেটটা যদি একটু ভালো থাকতো তাহলে হয়তো আরো ভালো হতো। এখানে যদি আমরা দেখি তাহলে হেল্প আপ 15টা এবং যেহেতু 42টা গেম প্লে করছে সেই হিসেবে তুলনামূলক ভালোই আছে আমরা যদি মনে করি। এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এদিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাইতেছি তার এখানে সিএস এর কথা যদি আমরা বলি তাহলে কিন্তু 203টে গেম প্লে করছে, উইন কিন্তু 160টা উইন এবং এলিমিনেশন কিন্তু 697টা এবং কেডি রেট 1.74, যেখানে আমরা দেখতে পাচ্ছি রেটিং হচ্ছে 8 হচ্ছে রেটিং এবং 8.2 রেটিং। এবং হেডশট রেটের কথা যদি আমরা বলি তাহলে কিন্তু 20% হেডশট রেট এবং আমরা উইন রেট 52% দেখতে পাইতেছি। এমভিপি 55টা এমভিপি হয়েছে, যেখানে 203টে গেম প্লে করে হয়তো এমভিপি হয়েছে। এবং আমরা রোলের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু সে তেমন একটা রাশ করে না, লং রেঞ্জে থেকে গেম প্লে করে। আর যেটা বিয়ার আমরা দেখতে পেলাম। সিএস এর কথা যদিও বলি সেটাও রাইফেল এবং রাশের ক্ষেত্রে কিন্তু সে খুবই কম আছে এবং সাপোর্ট মোটামুটি 11% সাপোর্ট দিচ্ছে, সেটা খুব ভালোই। এবং আমরা কিন্তু নেক্সট আইডির দিকে চলে যাব। তো তার আগে এখনও যারা পেজটাকে ফলো করো নাই পেজটাকে ফলো করে ফেলো, স্ক্রিন থেকে শেয়ার করে ফেলো, লাইক করতে কিন্তু ভুলবা না, দ্রুত দ্রুত লাইক করে ফেলো।
আর কমেন্ট করো তোমাদের ইউআইডি কমেন্ট করতে কিন্তু ভুলবা না। যে যেখান থেকে দেখতেছো, যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউবে কমেন্ট করে ফেলো তোমাদের ইউআইডি। এবং যারা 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 ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই কিন্তু ফেসবুকে তোমার ইউআইডি কমেন্ট করতে ভুলবা না। অবশ্যই কিন্তু তোমরা ইউআইডি কমেন্ট করে ফেলো। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ইউটিউবে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর শেয়ার করতে কিন্তু ভুলবা না, দ্রুত দ্রুত কিন্তু শেয়ার করে দাও। আর যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু আমাদের ফেসটা স্ট্রিমটা কিন্তু শেয়ার করে দাও। স্ট্রিমটা শেয়ার করতে কিন্তু ভুলবা না, দ্রুত দ্রুত কিন্তু স্ট্রিমটা শেয়ার করে দাও। ওকে, আমাদের কিন্তু স্ট্রিমটা শেয়ার করতে হবে ভাই ব্রাদার, যেখানে স্ট্রিমটা হবে সেখানে শেয়ারটা চাই কিন্তু তোমাদের কাছ থেকে। আর ইউআইডি কমেন্ট করতে কিন্তু ভুলবা না, সবাই কিন্তু ইউআইডি কমেন্ট করে ফেলো। আর তোমরা রিয়াকশান তো নিয়েই যাবা, রিয়াকশান পাবে, সবাই রিয়াকশান পাবে। এই রিয়াকশানের অপেক্ষায় যারা আসো অবশ্যই কিন্তু রিয়াকশান পাবা, তারা অবশ্যই কিন্তু স্ট্রিমটাকে শেয়ার করে দেবা, ঠিক আছে? এখনও যারা শেয়ার করো নাই শেয়ার করে ফেলো। আর গেম যারা আমাদের সাথে খেলতে চাও অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতেই হবে। আর আমাদের গিল্ডে তো অলরেডি 5 লেভেলের গিল্ড, সেটা অলরেডি 6 লেভেল হয়ে যাবে, যদিও 6 লেভেল হয়ে যাবে। তোমরা এখনও যারা স্ট্রিমটাকে শেয়ার করো নি তারা কিন্তু স্ট্রিমটাকে শেয়ার করে দাও। যে যেখান থেকে দেখতেছো ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দাও। আর ইউআইডি কমেন্ট করতে কিন্তু ভুলবা না ভাইয়া, তোমাদের আগে বলতেছি ভাইয়া ইউআইডি কমেন্ট করে ফেলো তোমাদের। আর ইউআইডি কমেন্ট করলে কিন্তু তোমাদের আইডিগুলোর রিয়াকশন হয়ে যাবে। আর রিয়াকশন পাইতে হলে অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে। আর ইউআইডি কমেন্ট করা ছাড়া কিন্তু হবে না। দ্রুত দ্রুত ভাই ব্রাদার যারা যেখান থেকে দেখতেছো ইউআইডি কমেন্ট করে ফেলো। ইউআইডি কমেন্ট হবে, উড়াধুরা একটা ইউআইডি কমেন্ট হবে। হ্যাঁ, সাবস্ক্রাইব যারা করতেছো তারা অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজটাকে ফলো করতেছো অবশ্যই অসংখ্য ধন্যবাদ। তো এখনো যারা কিন্তু স্ট্রিমটাকে শেয়ার করো নাই, অনেকজন আছো কিন্তু এখনো স্ট্রিমটাকে শেয়ার করো নাই, ঠিক আছে? অনেকজন আছো স্ট্রিমটাকে শেয়ার করো নাই, শেয়ার করে ফেলো। আর লাইক করতে বলবা না, কমেন্ট করতে বলবা না, ঠিক আছে? আমাদের যারা যেখান থেকে দেখতেছো সবাই একটু স্ট্রিমটাকে শেয়ার করে দাও ভাই ব্রাদার, স্ট্রিমটাকে শেয়ার করে দাও, লাইক করে দাও। আর রিয়াকশন পেতে হলে অবশ্যই কমেন্ট করে ফেলো। ইউআইডি তোমার ইউআইডি কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আমাদের নেটওয়ার্কের সমস্যা ছিল, সেটা অবশ্যই সলভ হয়ে গেছে, তারপর সেই সমস্যাটাই দেখা যাচ্ছে। ওকে, আমরা কিন্তু নেক্সট আইডি নিয়ে নেবো। ফেসটাকে ফলো করতে হবে, নেক্সট আইডি নিতে হলে ফেসটাকে ফলো করতে হবে, স্ট্রিমটাকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে। ফার্স্ট অফ অল কিন্তু ইউআইডি কমেন্ট করতে ভুলবা না। ওকে, আমাদের কিন্তু চারজন ওয়াচিং আছে, চারজনে কিন্তু আমাদের স্ট্রিমটাকে শেয়ার করে দাও। আর যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু স্ট্রিমটাকে শেয়ার করে দাও, ঠিক আছে?
ওকে, আমাদের কিন্তু এখনো কিন্তু অনেকেই স্ট্রিমটাকে শেয়ার করো নাই, ঠিক আছে? অনেকেই স্ট্রিমটাকে শেয়ার করো নাই, সবাই একটু স্ট্রিমটাকে শেয়ার করে দাও, ফেসটাকে ফলো করে দাও, লাইক করে দাও। ভাই ব্রাদার রক্তে টাকা পয়সা কাকর, তারপরে কিন্তু এখানে স্ট্রিমটাকে শেয়ার করতে হবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল স্ট্রিমটাকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, হ্যাঁ। ওকে গাইজ, কতক্ষণ কতক্ষণ আমাদের কিন্তু শেয়ার হচ্ছে না, শেয়ার হচ্ছে না ভাই, শেয়ার হচ্ছে না।